কারোর কিছু চাই গো চাই। এই যে খোকা, কি নেবে ভাই? জল ছবি আর লাট্টু লাটাই, কেক বিস্কুট লাল দেশলাই, খেলনা বাঁশি কিংবা ঘুড়ি, লেড পেন্সিল রবার ছুরি, এসব আমার বাক্সে নাই। কারোর কিছু চাই গো চাই, কারোর কিছু চাই গো চাই। বৌমা কি চাও শুনতে পাই? শীতের কাপড়, চিকন লেপ, ফ্যান্সি জিনিস, সূচের কেস, আলতা সিঁদুর, কুন্তলীন, কাচের চুড়ি, বোতাম পিন, আমার কাছে ওসব নাই। কারোর কিছু চাই গো চাই, কারোর কিছু চাই গো চাই। আপনি কি চান কর্তা মশাই? পকেট বই কি খেলার তাস, চুলের কলপ, জুতোর ব্রাশ, কলম কালি, গদের তুলি, নস্যি চুরট, সুরতিগুলি, ওসব আমার কিছুই নাই। কারোর কিছু চাই গো চাই।